সিজিয়ান বোরাক বিশ্বের সবচেয়ে দামি এবং বিলাসবহুল খাবার যারা তৈরি করে থাকেন তাদের মধ্যে এই সিজিয়ান বোরাক হচ্ছেন অন্যতম। আপনি জানলে অবাক হবেন, এই মানুষটা তার পুরো দিনের ইনকামের যে টাকাগুলো পেয়ে থাকেন এখান থেকে থার্টি পার্সেন্ট টাকা তিনি অসহায়, নির্যাতিত, নিপীড়িত ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে তিনি দান করেন। আমি অবাক হয়ে যাই যখন মানুষ সফলতাকে মনে করে টাকা আর খ্যাতি, ঠিক এই জায়গায় সিজিয়ান বোরাক হচ্ছে এমন একজন ব্যতিক্রমী মানুষ যিনি তার ইনকামের সবগুলো টাকা তিনি নিজের জন্য ব্যয় করেন না, এখান থেকে তিরিশ পার্সেন্ট তিনি অসহায়, নির্যাতিত, নিপীড়িত মুসলমানদের জন্য তিনি দান করে থাকেন। এই যে আমাদের নির্যাতিত নিপীড়িত মুসলমান ভাইদের ঘরবাড়িগুলো যখন শেষ হয়ে গেছে, ওইখানে তিনি ওনার পক্ষ থেকে নিজে থেকে দাঁড়িয়ে তাদের জন্য ঘর নির্মাণ করে দেন। এই মানুষের খাবারের ভিডিও দেখে কারো লোভ লাগে নাই, এরকম মানুষ আপনি খুব কমই পাবেন। অনেক মানুষ আমি কমেন্টসে দেখেছি যে যারা বলে, ইস, জীবনে যদি একবার ওনার হাতের একটু রান্না খেতে পারতাম, এই বাসমতি চাল দিয়ে, এই যে গরুর গোশত দিয়ে বিভিন্ন রকমের খাবার আইটেম তৈরি করেন, এইগুলো যদি জীবনে একবার খেতে পারতাম তাহলে আল্লাহর কাছে আর কিছু চাইতাম না। আমি বলি, সিজিয়ান বোরাকের খাবার এবং গোটা বিশ্বের নামি দামি যারা রেস্টুরেন্টে কাজ করে ওদের খাবার দেখলে আসলেই সত্যি জিহ্বায় পানি চলে আসে। বাট তোমাকে মনে রাখতে হবে, আল্লাহ তাআলা তোমাকে জান্নাতে যেদিন তোমাকে প্রথম খাবার খাওয়াবে এবং তোমার জন্য যে আইটেমের খাবারগুলো আল্লাহ তাআলা তৈরি করবেন, এটা যে কত সুন্দর হবে এক আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না, কেউ জানে না। বিশ্বাস করুন, আল্লাহর দেয়া নেয়ামত যে কত সুন্দর হবে, কি সিজিয়ান বোরাকরা রান্না করে। এবং এছাড়া বিশ্বে যত নামি দামি শেফরা যতই রান্না করুক না কেন, আল্লাহ আকবার, যে আল্লাহর দেয়া খাবারের যে সৌন্দর্য থাকবে, তার যে ঘ্রাণ থাকবে, মাছের কলিজা থাকবে। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানুষের কাছে তোমরা এই হাদিসটা বেশি পৌঁছে দেবা, ইসলামের সবচেয়েতে সবচেয়ে উত্তম কাজ হচ্ছে মানুষকে অধিক পরিমাণে সালাম দেওয়া এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে মানুষকে খাবার খাওয়ানো। আপনি যদি মানুষকে খাবার খাওয়ান, এর চাইতে দামি কোনো আমল এই আল্লাহর জমিনে হতে পারে না। যারা মানুষকে খাওয়ায়, কিন্তু মানুষকে খাওয়িয়ে কখনো খোঁটা দিতে যাবেন না, এটা মনে রাখবেন। এবং অনেক মানুষ দেখবেন মানুষকে খাবার খাওয়ানোর পরে মানুষকে খোঁটা দেয়, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে। বিশেষ করে যারা আত্মীয় স্বজনদের খাবার খাওয়ানোর পরে খোঁটা দিচ্ছেন, খবরদার, এটা চরম মাত্রায় গুনাহ। আল্লাহর নবী বলেছেন, খবরদার খবরদার, কখনো মানুষের খাবার খাওয়িয়ে মানুষকে কোনো কিছু দিয়ে সেটা খোঁটা দিও না, তাকে কষ্ট দিও না। দিন শেষে মনে রাখবা, আল্লাহর পক্ষ থেকে তুমি যতই জুলুমবাজ হও না কেন, দিন এমনও আসতে পারে যে তোমার খাবারের কষ্ট তোমাকেই উপভোগ করতে হতে পারে। আমাদেরকে বেশি বেশি মানুষকে খাওয়ানোর তৌফিক দেয় এবং মানুষকে সালাম দেওয়ার তৌফিক দেয় এবং বেশি বেশি করে যেন মানবতার পক্ষে এই সিজিয়ান বোরাকের মতো থাকার তৌফিক দান করে। সকলে আমিন।